Hello viewer, Tech Ben Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আমরা অনেকেই উইন্ডোজের 7, windows 7, windows 10 এসবের সিডি কিনে আমরা সেট আপ দিয়ে থাকি কম্পিউটার। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রক্রিয়া দেখাবো যে আপনাদের পেন ড্রাইভ হলে বা মেমোরি কার্ড হলে সেটার মধ্যে আপনারা কীভাবে windows বুট করতে পারেন, বুট করে বুটেবল করে পেন ড্রাইভ বা মেমোরি কার্ড পরবর্তীতে আপনাদের এইটার মাধ্যমে আপনারা windows সেট আপ দিতে পারেন। তখন তাহলে আপনাদের আর সিডি কেনা লাগছে না, সিডি কেনা লাগবেও না এই কাজটি করলে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এইগুলি কীভাবে করবেন, মানে এটা করতে কি কি প্রয়োজন। তো প্রথমে আপনার একটা ব্ল্যাঙ্ক খালি একটা পেন ড্রাইভ লাগবে। তা আমি 8 জিবি আপনাদেরকে সাজেস্ট করব, 8 জিবি একটা পেন ড্রাইভ নেবেন, মেমোরি কার্ড হোক পেন ড্রাইভ হোক, কেননা এই ফাইলটি হলো 4 জিবির উপরে, 4 জিবির কিছু উপরে। আর প্রত্যেকটা 4 জিবি মেমোরি বা পেন ড্রাইভের মধ্যে 4 জিবি পর্যন্ত থাকে না, একটু কম থাকে, সিস্টেমে কিছু খেয়ে থাকে। তো আর দ্বিতীয়ত হলো যে একটি উইন্ডোজের ফাইল লাগবে, সেটা হলো আইএসও ফাইল, এটা লাগবে। আর আরেকটা হচ্ছে যে একটি বুট করার জন্য যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি লাগবে। তিনটি সফটওয়্যার লাগবে, তিনটি জিনিস লাগবে। প্রথমত একটি পেন ড্রাইভ লাগবে খালি, আর দ্বিতীয়ত হলো যে উইন্ডোজের ফাইল লাগবে, আর তৃতীয়ত হলো যে একটি বুট করার জন্য আলাদা একটি সফটওয়্যার লাগবে। তো চলুন আমি আপনাদের আজকে প্রথম ধাপ দেখাবো যে এই ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন, ওই আইএসও ফাইলটা অরিজিনাল পুরো জেনুইন কীভাবে microsoft থেকে ডাউনলোড করবেন। তো এর জন্য দুইটা প্রক্রিয়া আছে, আমি দুইটা প্রক্রিয়া আপনাদের দেখাবো। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই সফটওয়্যারটি কোথায় পাবেন, এটা আজকে সফটওয়্যারের কাজগুলি দেখাবো। আর পরবর্তীতে দেখাবো কীভাবে বুট করতে হয়, পেনড্রাইভের মধ্যে বুট করতে হয়, এটা দ্বিতীয় পার্ট আমি দেখাবো। এর প্রথম পার্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনার যে ব্রাউজার ভালো লাগে আপনার কম্পিউটারে, সেই ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর গুগলে সার্চ দিবেন windows 10 লিখে। windows 10 লিখে সার্চ দেওয়ার পর এই যে উপরে যেই লেখাটি দেখতেছেন microsoft এর, এটাতে ঢোকার পর এই দেখুন এখানে এটি ডাউন টিপ দিবেন, ডাউনলোড শুরু, এখানে ডাউনলোড লেখা উঠবে।
আরেকটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সে তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন কি সমস্যা, কোন দিকে সমস্যা, কি কি প্রয়োজন আপনাদের, সেগুলি বলতে পারেন। এ দেখুন এই ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে এই জিনিসটা দেখতেছেন, ওপেন করার পর দেখাই আপনাদেরকে। দেখুন এখানে অ্যাকসেপ্ট দিবেন, উপরেরটা দিবেন না, নিচেরটা। এখানে এটা ইউনাইটেড স্টেটস দিয়ে দিলেন, windows 10 এখানে এটাই থাকলে ভালো। যা আপনার যদি 32 বিটের হয়ে থাকে পিসি তাহলে 32 বিট দিবেন, আর 64 বিটে 64 দিবেন। 64ই দিই বা 32ই দিই, ইচ্ছা আপনার। এ দেখুন এখানে আইএসও ফাইল, এটা অলরেডি এখানে ক্লিক করলে এখানে আপনি লিখে দিবেন। এ দেখুন এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে, এখানে 100% চলে যাবে। 100% হয়ে গেলে ফিনিশ লেখা আসবে। তাহলে এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, আইএসও ফাইলটি, উইন্ডোজের যে ফাইলটা প্রথম বলছিলাম যে ফাইলটা লাগবে আপনাদের, ডাউনলোড হয়ে যাবে। আর এটা অনেক স্লো হয়, অনেক দেরিতে হয়। আর আরেকটা প্রক্রিয়া দেখাচ্ছি আপনাদেরকে, ওইটা আরও সহজে পারবেন, অনেক ইজি পারবেন। তো এর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে গুগল ক্রোম দিয়ে ডাউনলোড করার জন্য সেই সিস্টেমটা। সেটা হচ্ছে যে সেম ওটার মতোই প্রথমে আপনার windows 10 লিখবেন। 10 লেখার পর এই যে প্রথমে আপনার এই ব্রাউজারের এই কোনায় চলে যাবেন। ব্রাউজারের কোনায় চলে যাওয়ার পরে সেটিং আছে, সেটিংয়ে যাওয়ার পর এখানে এই যে এক্সটেনশন, এটা চলে যাওয়ার পর এই দেখুন এখানে এই যে এটি আপনি এনেবল করে দিবেন। এখান থেকে এই যে এখানে মরে যাবেন, মরে যাওয়ার পর এখানে এটা সার্চ দিবেন, এই যে এখানে এটা চলে আসবে, চলে আসবে। এই যে এটা এখান থেকে এরকম থাকবে, এটা জাস্ট এখানে সিলেক্ট করে দেওয়ার পর তারপর আপনার যেটা করতে হবে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই যে এখানে এই যে এই জিনিসটা এসে যাবে, এসে যাওয়ার পর এটাকে এখান থেকে এই যে এটা ISI iPad এটা দিয়ে দিবেন। এই দেখুন, তো এখন দেখুন একটা এরকম এসে গেছে। তো এখান থেকে আপনি সিলেক্ট এডিশনটা এখানে সিলেক্ট করবেন, ওইটার মতোই এখানে এইটা সিলেক্ট করবেন, এটা কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর এখান থেকে আপনার এখান থেকে ইংলিশ দিয়ে দিবেন, কনফার্ম। এখানে দেখেন, এখানে আপনার পিসি যে বিটের হয়, 32 বিটের হলে 32 বিট এখান থেকে ডাউনলোড করতে পারবেন, আর এখানে 64 বিট। তো এখানে আপনার দেখাই একটাই ধর নিলাম আর কি। দেখুন এখানে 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 স্টার্ট হবে, এটার আপনার স্পিডটা বেশি পাবেন, এভাবে ডাউনলোড করতে আপনার সুবিধা হবে। তো এই জিনিসটা আপনাদেরকে দেখালাম, এভাবে আপনারা এই ফাইলগুলি ডাউনলোড করতে পারেন। আর এটা হচ্ছে প্রথম প্রক্রিয়া, মানে এই সফটওয়্যারটি কীভাবে windows ফাইল ডাউনলোড করবেন এই সিস্টেম। আর দ্বিতীয়ত আরেকটা দেখাচ্ছি যে আপনারা যেই সফটওয়্যারটি দিয়ে বুট করবেন সেই সফটওয়্যারটি আমি আপনাদের দেখাবো এখন। ISO, এই যে এখানে এই যে এই লেখাটি দেখতেছেন, এই যেটা ISO to USB, এটা লিখবেন। লেখার পর এন্টার করবেন। এন্টার করার পর দেখবেন যে চলে আসছে আমাদের ওয়েবসাইট হলো www.iso2usb.com। এখানে দেখবেন ওপেন করার পর এই যে এই সফটওয়্যারটি, তো এখান থেকে এই যে এখানে ডাউনলোড সিস্টেম আছে, এখানে না এটা না, এটা ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে, ক্লিক করার পর ডাউনলোড শুরু হয়ে যাবে। এই দেখুন ডাউনলোড প্রায় শেষ। এখান থেকে আপনারা এটিকে ইজিলি ইনস্টল করতে পারবেন, আমার দেখানোর কোনো প্রয়োজন নেই, আপনারা পারবেন, সবাই আপনারা পারেন, আমার থেকেও ভালো পারেন আপনারা।
এই দেখুন এখানে এই ফাইলটি এসে গেছে। তো ওই যে আমি আপনাদেরকে এইটা হলো আমার আজকের এতটুকুই পর্যন্ত, আজকে আমার ফার্স্ট যে পার্টটি আজকে এই পর্যন্তই। পরবর্তী আমি অতি শীঘ্রই পরের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পেনড্রাইভ বা সিডি হোক বা পেনড্রাইভ হোক বা আপনার মেমোরি কার্ড হোক কীভাবে বুট করতে পারেন। তো আমি সিডি দেখাবো না আপনাদেরকে, দেখাবো হলো পেনড্রাইভ আর হচ্ছে মেমোরি কার্ড কীভাবে বুট করতে হয়, পেনড্রাইভ না থাকলে মেমোরি কার্ড। তো এটাই হলো আজকে আমি দেখাবো। আর পরবর্তীতে উইন্ডোজ 7টা আপনাদের দেখাবো, ওটা কীভাবে আইওএসটা ফাইল ডাউনলোড করতে হয় ওইটা আমি আপনাদের দেখাবো, কিন্তু এটা একটু সমস্যা হওয়ার কারণে এটা আপনাদেরকে পরে দেখাবো। আজকে এই জিনিসটা আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যদি বেল সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যখন ভিডিও আপনাদের কাছে আমি ভিডিও চ্যানেল আপলোড করব তখন আপনারা সরাসরি ভিডিওটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।